নমস্কার, কেমন আছেন সবাই? বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসে গেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব 100 দিনের কাজের নিয়মে বড় একটা বদল হয়েছে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সবার কাছে বলি, আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকো। তো চলো আজকে ভিডিওটি শুরু করি। VBG Ram জি বিল, এটা একটা নতুন বিল। 100 দিনের কাজের আইনে বড় বদল। লোকসভায় তুমুল হট্টগোলের মধ্যেই পাশ হয়ে গেল বিকশিত ভারত জি রাম জি বিল 2025। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন বা mgnrega, যা সাধারণ মানুষের কাছে 100 দিনের কাজের প্রকল্প হিসেবে পরিচিত, এই ব্যবস্থায় আমূল পরিবর্তন আসতে চলেছে। বিরোধীদের প্রবল হট্টগোল আপত্তি থাকা সত্ত্বেও লোকসভায় পাশ হয়ে গেল বহু চর্চিত develop India G Ram G bill 2025। নতুন এই আইনটি কার্যকর হলে পুরনো 100 দিনের কাজের আইনটি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে এবং তার জায়গায় গ্রামীণ কর্মসংস্থানের নতুন রূপরেখা তৈরি হবে। কি আছে এই নতুন বিলে? সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই নতুন আইনের পোশাকি নাম হবে developed India guarantee for employment and livelihoods mission 2025। গত প্রায় 20 বছর ধরে চলে আসা mgnrega আইনের পরিবর্তে এই নতুন মিশন গ্রামীণ অর্থনীতি ও কর্মসংস্থানে গতি আনবে বলে দাবি করা হয়েছে। অর্থাৎ সরকারের তরফে তাহলে আরও একটি নতুন বিল আসতে চলেছে কেন্দ্রীয় সরকারের তরফে, সেটা হচ্ছে develop India G Ram G bill 2025। এই বিলটিতে পুরনো 100 দিনের কাজের আইনটি সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে এবং তার জায়গায় গ্রামীণ কর্মসংস্থানের জন্য নতুন রূপরেখা তৈরি হবে। এই নতুন বিলে থাকছে, সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই নতুন আইনের পোশাকি নাম হবে developed India guarantee for employment and livelihoods mission rural 2025। গত প্রায় 20 বছর ধরে চলে আসা mgnrega আইনের পরিবর্তে এই নতুন মিশন গ্রামীণ অর্থনীতি ও কর্মসংস্থানে গতি আনবে বলে দাবি করা হয়েছে। বুধবার মাঝরাত পর্যন্ত এই বিল নিয়ে লোকসভায় দীর্ঘ চাপানোতর চলে। অনেকের দাবি, এটি সমগ্র সদনের আগে আবেগ, সরকারের উচিত সংসদীয় কমিটিতে এটি পাঠানো। এক্ষেত্রে সরকারের প্রতিক্রিয়া পাওয়া গেছে। মহাত্মা গান্ধী আমাদের হৃদয়ে আছে এবং মোদী সরকার গান্ধীজি ও পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আদর্শ মেনেই বিভিন্ন জনকল্যাণমূলক বাস্তবায়ন করেছে প্রকল্প। বিরোধীদের হট্টগোলকে তিনি গান্ধীজির অহিংস নীতি লঙ্ঘন করে কটাক্ষ করেন। শেষমেশ এবং শেষমেশ এই বিলটি লোকসভায় পাস হয়ে যায়। তো বন্ধুরা, একটা নতুন বিল আসতে চলে গেছে, শুরু হয়ে এসে গেছে প্রায় বললেই হবে। ডেভেলপ ইন্ডিয়া জি রাম জি বিল, এটা একটা নতুন প্রকল্প যার পোশাকি নাম হবে Developed India Guarantee for Employment and Livelihoods Mission Rural 2025 প্রকল্প। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে ছোট্ট করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকো। ধন্যবাদ।